কালিয়াচক ১ ব্লকের সিলামপুর-২ অঞ্চলে পঞ্চায়েত প্রধান ও প্রধানের স্বামীকে মারধরের অভিযোগ কয়েকজন কন্ট্রাক্টরের বিরুদ্ধে। প্রধানের স্বামী মোহাম্মদ নাসিরউদ্দিন শেখ জানিয়েছেন, কয়েকজন কন্ট্রাক্টর নিজেদের প্রভাব খাটিয়ে পঞ্চায়েত অফিস অচল করার চেষ্টা করছে এবং নিয়ম বহির্ভূতভাবে সব কাজ কয়েকজনের মধ্যে ভাগ বাটোয়ারা করার চেষ্টা করছে। বাধা দিতে যাওয়ায় তারা পরিকল্পিতভাবে আমার উপর হামলা চালিয়ে সব ডকুমেন্ট ছিনতাই করে নিয়ে গেছে। পঞ্চায়েত প্রধান ফিরোজা খাতুনের অভিযোগ, তাদের মারধর করা হয়েছে ও কাগজপত্র ছিনিয়ে নিয়ে গেছে ওই কয়েকজন কন্ট্রাক্টর। থানা, বিডিও অফিস ও দলকে জানানো হয়েছে। তদন্তের ভিত্তিতে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানিয়েছেন সিলামপুর-২ পঞ্চায়েত প্রধান।
টেন্ডার নিয়ে গন্ডগোল।
কোন দলের লোক করছিল?
কিছু কিছু কালকাপুরে কন্ট্রাক্টর আছে, ওরা টেন্ডার হতেই দেয় না। 6 মাস থেকে জিপিকে হ্যাং করে রেখেছে। তারা চায় যে সমস্ত কাজ ওরাই নিবে।
কাজ হতে দিচ্ছে না।
আজ টেন্ডারের লাস্ট, কালকে লাস্ট ডেট ছিল।
কালকে।
কিছু কাগজ আমার কাছে পড়েছিল, আজকে সেক্রেটারিকে দিতে গেলাম, কিন্তু ওরা চুরি করে নিয়ে পালিয়ে গেল।
ভেরিফিকেশন ছিল আজকে।
কতজন এসেছিলেন ওরা?
চার পাঁচজন ছিল।
কি বলতে চাইছে ওরা?
ওরা চাইছে সমস্ত কাজ ওরাই নিবে।
অন্য কোনো ঠিকাদারকে করতে দেবে না?
না, অন্য কোনো ঠিকাদার।
আপনাকে কি মারধর করা হয়েছে?
হ্যাঁ, হালকা হয়েছে।
আপনি এখন থানায় জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি, পুলিশ এসেছিলেন।
কি আশ্বাস দিয়ে গেলেন?
বললো যে ওদেরকে নিয়ে বসবে।
প্রশাসন ডাকলো।
প্রশাসন ডাকলো, এখন যাবো থানাতে।
লিখিতভাবে কি অভিযোগ?
আপনার নাম?
আমার নাম হচ্ছে ফিরোজা খাতুন, সিলামপুর-২ জিপি প্রধান।
কি নাম বললেন?
ফিরোজা খাতুন।
গন্ডগোল টেন্ডার নিয়ে। আমাদের আজকে অফলাইনের টেন্ডার, কালকে লাস্ট ডেট ছিল, তো কালকে অফলাইনের টেন্ডারে কিছু কন্ট্রাক্টর আমাকে কাগজ জমা দিয়ে যায় এবং আমি 12:30টার দিকে আমার ছেলে পরীক্ষার জন্য স্কুল চলে যাই। যাওয়ার পর আমি সেক্রেটারিকে বলে যাই যে বাকি যা কন্ট্রাক্টর আছে আপনি কাগজটা জমা নেবেন, আমি কালকে এসে আমরা অফিস স্টাফ মিলিয়ে যার টিকবে তাকে আমি ফর্ম ডিসিআর দিয়ে দেবো। এই হিসাবে সব কন্ট্রাক্টর জমা দিয়ে যায়। ওই কাগজটি আমি আজকে জমা দিতে যাই। আজকে মিটিং ছিল বিডিও অফিসে, করে এসে জমা দিতে যাই। কিছু কন্ট্রাক্টর, মানে এদের কাজ হচ্ছে আমাদের 6 মাস থেকে জিপি হ্যাং করে রাখা। এরা চাইছে যে সমস্ত টেন্ডার, সমস্ত কাগজ আমরা পাঁচ ছজনই করব, আমরা কালকাপুরের লোকই করব। আমার জিপি হ্যাং হয়েছিল, কোনো সমস্যা মিটিয়ে টেন্ডার আবার ছেড়েছি। আবার ওরা ওই টেন্ডারের বিপক্ষে, মানে টেন্ডার যেন না হয়, জিপি হ্যাং হয়ে থাকে, এই প্রিপারেশন নিয়েছিল। আজকে আমি কাগজটা জমা দিতে যাই, দেওয়ার সময় রাস্তাতেই আমার কলার ধরে হাতে এই যে নুচে নুচে কাগজগুলো, টেন্ডারের কাগজগুলো চুরি করে নিয়ে চলে যায়।
কারা ছিল ওরা?
কালকাপুরে কিছু কন্ট্রাক্টর ছিল, জাহাঙ্গীর ছিল, রাজু ছিল, আরও বেশ কয়েকটা কন্ট্রাক্টর ছিল, আমি নামগুলো জেনে নিচ্ছি। আমি ঢোকার আগেই ওরা প্রিপারেশন নিয়েছিল ওপরে। আমি জানি না যে ওনারা বসে আছে। অফিস তো কন্ট্রাক্টরের না। আজকে মিটিং হবে, আজকে কাগজ চেক আপ হবে অফিস স্টাফের, কিন্তু তার আগেই ওনারা বসে আছেন, এটা আমার জানা ছিল না। আমি অফিসে উঠতেই আমার সঙ্গে ধাক্কা ধাক্কি, কলার ধরে আমার কাগজটি ছিনিয়ে নিয়ে চলে যায়।
ওরা কোন দল করে ওরা?
ওরা কন্ট্রাক্টর।
ওরা কন্ট্রাক্টর জিপে, ওরা চাইছে সমস্ত কাজ আমরাই পাঁচ ছজন পাই। মানে প্রত্যেক এনআইটিতে এদের কাজ হচ্ছে জিপি হ্যাং হয়ে থাকুক, কাজ না থাকুক, প্রত্যেক এনআইটিতে এরা ভেজাল লাগায়, যে টেন্ডারকে হ্যাং করে দেয়। এবার বিডিও পরামর্শতে এবং আমার মেম্বারের সহযোগিতায় আমি টেন্ডার আবার ছেড়েছি। আমার 6 মাস থেকে জিপি হ্যাং ছিল, কোনো টেন্ডার করতে পারিনি, উন্নয়নমূলক কাজ করতে পারিনি। আমার মমতা ব্যানার্জি যা ওর যা হারে টাকা দিচ্ছে, সেই টাকা আমার জিপি পড়ে পড়ে আছে, আমি খরচা করতে পারছি না। এবার আমরা
কি মনে করছে, সেই কন্ট্রাক্টর কি কাজ করতে দিবে না এরকম?
সেই কন্ট্রাক্টরে তাদের ভাবনা যে আমাদেরকে সমস্ত কাজ দিয়ে দেওয়া হোক, আমাদেরকে জিপি গুছিয়ে দেওয়া হোক, আমরাই যা করব তাই সেই করব। কিন্তু এখন আমাদের নেত্রী চালু করে দিয়েছে অনলাইন কন্ট্রাক্ট টেন্ডার। আমি টেন্ডার ছাড়ার কাম আমি ছেড়ে দেবো। কন্ট্রাক্টররা কে পাবে কে পাবে না, আমি তো ওটার জিম্মাদারি থাকি না, আমার ছাড়া আমার ছেড়ে দিয়েছি। কিন্তু ওদের বক্তব্য হচ্ছে আমরাই সমস্ত কাজ করব, আমাদেরকে সহযোগিতা করতে হবে, নাহলে কাজ হতে দেবো না, জিপি হ্যাং থাকবে, টেন্ডার ওপেন ম্যাচুর হতে দেবো না। এদের আমার নাম মোহাম্মদ নাসিরুদ্দিন, আমি সিলামপুর-২ গ্রাম পঞ্চায়েতের প্রধান হাজব্যান্ড।
আপনার নাম?
যে কিছু কন্ট্রাক্টর ছিল, ওদের সাথে ঝামেলা।
কেন ওরা ঝামেলা কেন করছে কন্ট্রাক্টর?
হ্যাঁ, কন্ট্রাক্টর ঝামেলা করছে বলতে ওদের বক্তব্য হচ্ছে কালকে কেন জমা হলো না, আজকে কেন প্রধান জমা করছে, এটা নিয়ে।
কাল আজকে লাস্ট ডেট ছিল না কাল লাস্ট ডেট?
কালকে লাস্ট ডেট ছিল, তো ওরা বলছে দু তিনজন মানে প্রধানের কাছে জমা করে গেছে, আমার কাছে বাকি জমা করে গেছে, দু তিনজন ছিল প্রধানের কাছে জমা করে গেছে।
হুম
এবার প্রধান কালকে ছিল না, এবার আজকে এসে আমাকে জমা দিতে এসেছিল।
হুম
এবার কিছু কন্ট্রাক্টর ছিল যে আজকে কেন জমা হবে, এই নিয়ে ঝামেলা করছিল।
হুম। আপনার নাম স্যার?
আমার নাম অনুপ দত্ত।
কি নাম বলে?
অনুপ দত্ত।
স্যার, আপনাকে কি মারধর করা হয়েছে?
হুম।
না না না,
এই অঞ্চলে কি আপনি কি পদে রয়েছে?
আমি সচিব।